মানুষ যারা আছে তাদের জন্য কষ্টকর। সেই লক্ষ্যে আমরা দামুড়হুদা ওরা বন্ধু সংঘ, ওরা বন্ধু সংঘ হচ্ছে একটা বেসরকারি সামাজিক উন্নয়ন সংস্থা, যেটা সম্পূর্ণ অরাজনৈতিক, দলমত নির্বিশেষে আমরা এই কার্যক্রম 2003 সাল থেকে পরিচালনা করে আসছি, সমাজসেবামূলক কার্যক্রম। তারই ধারাবাহিকতায় আজকে এই ছাতিয়ানতলায় আপনাদের মাঝে আসা। আমাদের এই ক্লাবের গুটি কয়েক মানুষের সহযোগিতায় আপনাদের মাঝে বিভিন্ন সামগ্রী প্রদান করি। তারই একটা অংশ হিসেবে আজকে শীতবস্ত্র বিতরণ উপহার এবং ঈদের সময় ঈদ পূর্বে আমরা ঈদের বিভিন্ন সামগ্রী কিছু কিছু ক্ষেত্রে আমরা জরিপ করে খুব নিম্ন শ্রেণীর মানুষ যারা আছে তাদের আমরা পোশাক উপহার দিই। পাশাপাশি ঈদের সেমাই, চিনি, সুজি এ ধরনের কার্যক্রম বিতরণ করে থাকি। আমাদের ক্লাবের গুটি কয়েক মানুষের সহযোগিতায় আপনাদের মাধ্যমে আসলে তো আজকের প্রোগ্রামটা আমি আনন্দিত এই কারণেই, কারণ আজকে যারা আছেন আমি যতটুকু জেনেছি সবাই হচ্ছে আমাদের বিধবা মা এবং বোন, কারোরই স্বামী নেই, এটা জানতে পেরেছি আমি। এর জন্য আমি আনন্দিত। আপনাদের মাঝে সামান্য পরিসরে হলেও এই শীতবস্ত্র উপহার তুলে দিতে পারবো। সাথে সাথে আমাদের এই কার্যক্রমে যারা সবসময় পাশে থাকে, আমার বড় ভাই আছে, ইনি দেশ ইটভাটার মালিক, প্রোপাইটার এবং বিশিষ্ট সমাজসেবক। বিভিন্ন এ ধরনের কার্যক্রম মসজিদ থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমে তিনি শরিক হন। আমার বন্ধু আছে পাশে ইঞ্জিনিয়ার, এটা আমার বন্ধু, আমাদের এলাকার সন্তান। তা আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে স্বল্প পরিসর হলেও যারা হচ্ছে সহযোগিতা করেছে তাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি যে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন।
শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের এখানে উপস্থিত আছে ওরা বন্ধু সংঘের সভাপতি তানজির আহমেদ ফয়সাল, আরও আমাদের রয়েছে ইঞ্জিনিয়ার সাহেব আক্তার ভাই, আরও এক ভাই রয়েছেন। তো আজকে মূলত এই ওরা বন্ধু সংঘ কিন্তু বিভিন্ন ধরনের আস্তে আস্তে অনেক কিছুই আমি দেখছি পর্যায়ক্রমে তারা মানে মানুষের সাহায্যার্থে এগিয়ে যাচ্ছে। তো তারই মানে ধারাতে তো আজকে একটা আমি নতুন গ্রামে আসলাম ছাতিয়ানতলা, এর আগে আমরা দামহাতে দিয়েছি। তো ইনশাল্লাহ তারা আস্তে আস্তে মানে ব্যাপক হারে দেওয়ার চিন্তা ভাবনা করছে। যেহেতু আপনাদের মাঝে ছাতিয়ানতলা গ্রামে আপনাদের যারা মা বোনরা এসেছেন তাদের কিছু কম্বল দেওয়ার জন্য আমরা এসেছি।
সাব্বির। সাজুর ওখানে বসে দে।
তো আপনারা দোয়া করবেন যাতে এই প্রতিষ্ঠানে যারা নিয়োজিত আছে তাদের সবসময় যারা হাত বাড়িয়ে দিয়ে সাহায্য করতে এগিয়ে আসতে পারে, সেই জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। এবং যারা আমরা আরও পরিসরে বিভিন্ন গ্রামে দিতে পারি সেই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো ইনশাআল্লাহ আমি এবারে বক্তব্য শেষ করছি।
এখানে বসো।
আসসালাম।